মাথা নিচু করে দাঁড়িয়ে চাচিকে জিজ্ঞাসা করলাম, কোনো জিনিসটা খুঁজে পাচ্ছেন না? তিনি হালকা হাসি দিয়ে একদিকে ইশারা করলেন। মনের মধ্যে এক অস্বস্তির অনুভূতি খেলা করতে লাগল, যেন মুহূর্তেই সবকিছু পাল্টে গেছে। আমি পরিস্থিতি থেকে সরে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু তিনি হঠাৎ আমার হাত ধরে বললেন, প্রয়োজনের অতিরিক্ত ভদ্র হবার দরকার নেই। যা বলছি সেটাই শোনো। কি তার কথায় মনের ভিতরে এক অদ্ভুত টান অনুভব করলাম। নিজেকে স্থির রাখা তখন কঠিন হয়ে পড়েছিল। চাচি দ্রুত আমার কাছে এসে দাঁড়ালেন। তারপর চাচি, আমি সোফায় বসে টিভি দেখছিলাম। প্রায় পঁচিশ দিন হল চাচার বাড়িতে আছি। চাচা সাধারণত বিদেশে থাকেন, তাই তাদের বাড়িতে মাঝে মধ্যে থাকতে হয়। তবে এবার চাচা আমাকে অন্যরকম অনুরোধ করলেন। তার চোখে অপারেশন হয়েছে, ডাক্তার বলেছেন এক মাস ব্যান্ডেজ থাকবে। এই সময় তিনি চেয়েছিলেন আমি যেন তার পাশে থেকে সাহায্য করি। তার স্ত্রীও খুবই ছোট, তাই আমাকে সাহায্যের জন্য বলেছিলেন। কিন্তু আমি জানতাম না এই অনুরোধ আমার জন্য কতটা জটিল হতে চলেছে। একদিন ফোন বেজে উঠল। চাচা জানালেন তিনি বাড়ির দরজার বাইরে দাঁড়িয়ে আছেন। গিয়ে দেখি চাচা তার বাইশ বছরের স্ত্রীর সাথে এসেছেন। এই প্রথমবার চাচির সাথে দেখা হল। তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেলাম, এমন রূপসী মেয়ে আগে দেখিনি। যে কোনো পুরুষ তার রূপে মুগ্ধ হবে। চাচা জানালেন বিদেশে পরিচয়ের পর তাদের বিয়ে হয়েছে। তবে চাচির চোখে আমি এক রহস্যময় দৃষ্টি লক্ষ্য করলাম, যা আমাকে অস্বস্তি দিচ্ছিল। চাচা কথা বলছিলেন আর আমি মুগ্ধ চোখে চাচির দিকে তাকিয়েছিলাম। পরে দ্রুত চাচার প্রশ্নের উত্তর দিয়ে তাদের ঘরে নিয়ে গেলাম। আমার ঘরে ঢোকার সময় হঠাৎ কাঁধে কারো হাতের স্পর্শ অনুভব করলাম। ঘুরে দেখি চাচি এক অদ্ভুত হাসি নিয়ে তাকিয়ে আছেন। তার সেই হাসিতে যেন হাজারো প্রশ্ন লুকিয়েছিল। আমি কোনো উত্তর দিতে চাইনি, কারণ জানতাম সেটি চাচার জন্য ভালো হবে না। দ্রুত চাচাকে ঘরে নিয়ে গিয়ে বসতে বললাম। তখনই চাচি বললেন, কুনাল, রান্নাঘরে কোনো জিনিস কোথায় রাখা আছে একটু দেখিয়ে দেবে? তার কথা শুনে কিছুটা অস্বস্তি লাগল। প্রথম দেখাতেই মনে হয়েছিল তিনি সঠিক চরিত্রের কেউ নন। বাড়ির সম্মানের কথা ভেবে নিজেকে সামলে তার থেকে দূরে থাকার চেষ্টা করছিলাম। কিন্তু যতবার তিনি ততবার কাছে আসার চেষ্টা করছিলেন। চাচা বললেন, যাও, চাচিকে রান্নাঘরের বিষয়টা বুঝিয়ে দাও। কি নিরুপায় হয়ে উঠে দাঁড়ালাম। রান্নাঘরের দরজায় পৌঁছে দেখি চাচি এক অন্যরকম দৃষ্টিতে তাকিয়ে আছেন। তার সেই দৃষ্টি আমাকে অস্বস্তিতে ফেলে দিল। চাচি মৃদু হাসি দিয়ে বললেন, ওখানে দাঁড়িয়ে আছো কেন? এসো, রান্নাঘরের জিনিসগুলো দেখাও। ও তার স্বাভাবিক ভঙ্গি হলেও আমার জন্য মুহূর্তটি খুব অস্বস্তিকর ছিল। আমি চোখ নামিয়ে নিলাম, কারণ জানতাম বেশি তাকালে নিজেকে সামলানো মুশকিল হবে। কাছাকাছি যেতেই তিনি কাঁধে হাত রাখলেন, মনে হল শরীরে বিদ্যুৎ খেলে গেল। তাড়াতাড়ি পিছিয়ে এলাম। তিনি মুচকি হেসে বললেন, বাহ, তুমি তো খুবই সৎ।
ভাবতেই পারিনি তুমি এতটা সরল। আমার তো ভিন্ন ধারণা ছিল। তার কথা শুনে হতবাক হয়ে গেলাম। মনে হল তিনি যেন আমার পুরো জীবনটাই জানেন। তার এমন কথায় যেন আকাশ ভেঙে মাথায় পড়ল। এমন কিছু কথা ছিল যা আমার পরিবারের কেউই জানত না, এমনকি বেশিরভাগ বন্ধুর কাছেও কখনো বলিনি। তাই চাচির মুখে এসব কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। তিনি আমার দিকে তাকিয়ে হাসলেন এবং বললেন, তোমার এত অবাক হওয়ার দরকার নেই। আমার জন্য এসব জানা কঠিন কিছু না। গিয়ে এই কথা বলেই তিনি চোখ মারলেন। তখনই বুঝতে পারলাম এই মহিলা খুবই চালাক এবং তার সাথে কোনো ঝামেলায় জড়ানো মানে নিজের বিপদ ডেকে আনা। তাই আমি ঠিক করলাম আর বেশি সময় এখানে না থেকে বাড়ি ফিরে যাব। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে চাচিকে আবার জিজ্ঞাসা করলাম, কোনো জিনিসটা খুঁজে পাচ্ছেন না? তিনি হালকা হাসি দিয়ে একদিকে ইঙ্গিত করলেন। মনের মধ্যে এক অস্বস্তির অনুভূতি খেলা করতে লাগল, যেন মুহূর্তেই সবকিছু পাল্টে গেছে। আমি পরিস্থিতি এড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু চাচি হঠাৎ আমার হাত ধরে বললেন, প্রয়োজনের বেশি ভদ্রতা দেখানোর দরকার নেই। যা বলছি সেটাই করো। কি তার কথায় মনের ভেতরে এক অদ্ভুত অস্থিরতা অনুভব করলাম। নিজেকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়েছিল। চাচি দ্রুত আমার সামনে এসে দাঁড়ালেন। তাকে আবার দেখে মনে অস্থিরতা আরও বেড়ে গেল। ঠিক তখনই হঠাৎ পায়ের আওয়াজ শুনলাম, চাচা এসে গেছেন। আমি ততক্ষণাৎ পিছিয়ে দাঁড়ালাম। চাচি বিরক্ত মুখে বললেন, ভয় পেও না, তিনি কিছুই বুঝতে পারবেন না। কি তার কথার জবাব না দিয়ে আমি চাচার দিকে এগিয়ে গেলাম। চাচা জিজ্ঞাসা করলেন, তোমার চাচিকে ফার্ম হাউসে নিয়ে যাও। সেও ওখানে যেতে খুব আগ্রহী। এলাকাটা বেশ সুন্দর। আর ফার্ম হাউসের ছবিগুলো দেখার পর থেকেই তার যাওয়ার ইচ্ছা বেড়ে গেছে। খু আমি চাচির দিকে তাকিয়ে দেখলাম তিনি আমাকে অদ্ভুত দৃষ্টিতে দেখছেন। তার ইশারায় আমি লজ্জায় মাথা নিচু করলাম। আমি চাচাকে বললাম, আপনি আমাদের সঙ্গে চলুন। খু কিন্তু তিনি ক্লান্তির কথা জানিয়ে থেকে যেতে চাইলেন। চাচা বললেন, আমি বিশ্রাম নেব, তোমরা দুজনেই যাও। ও আমি ভেতরে ভেতরে দ্বিধাগ্রস্ত হলেও নিয়ন্ত্রণে রাখার সিদ্ধান্ত নিলাম। চাচি উত্তেজিত হয়ে বললেন, তাহলে আর দেরি কেন, তাড়াতাড়ি চলো। এই বলে তিনি আমার হাত ধরে সামনের দিকে টেনে নিতে লাগলেন। আমি পেছনে ফিরে চাচার দিকে তাকালাম, কিন্তু তিনি তখন অন্যদিকে মনোযোগী ছিলেন এবং আমাদের দিকে ফিরেও তাকাননি। চাচি শক্ত করে আমার হাত ধরে রেখেছিলেন, যা আমাকে খুবই অস্বস্তিতে ফেলে দিচ্ছিল। অবশেষে এক ঝটকায় হাত ছাড়িয়ে নিয়ে বললাম, তোমার এই আচরণ মোটেও ঠিক না। নই, আমাকে যেভাবে ভাবছ আমি সেরকম নই। তোমার কোনো ইচ্ছা পূরণ করার দায় আমার নেই। গিয়ে আমার কথা শুনে তার চোখে পানি চলে এলো, কিন্তু আমি তাকে পাত্তা না দিয়ে সরে এলাম। মনে হচ্ছিল বাইশ বছরের একজন মেয়ে অসহায়ভাবে আমার সামনে দাঁড়িয়ে আছে এবং তার এই নির্ভরশীলতাই আমাকে অস্থির করে তুলছে। আমি দ্রুত নিজের ঘরে চলে এলাম। বুক ভরে শ্বাস নিলাম, কিন্তু মাথা ভারী লাগছিল। মনে হচ্ছিল এই পরিস্থিতি সামাল দেওয়া আমার সহজ হবে না। অবশেষে নিজেকে বুঝতে দিলাম যে আমার সীমাবদ্ধতা রয়েছে। তবে পরিস্থিতির চাপ আমার ভেতরে এক অদ্ভুত লড়াই তৈরি করছিল।
এর মধ্যেই চাচির সুন্দর পোশাক পরা দৃষ্টিনন্দন রূপ দেখতে পেলাম। তাকে দেখে আমি থমকে গেলাম। তার সৌন্দর্য যেন আমাকে মুগ্ধ করার চেষ্টা করছিল এবং বারবার চোখ ফিরে যাচ্ছিল। মনে হচ্ছিল নিজের আবেগকে দমন করা কঠিন হয়ে পড়ছে। তখনই ভাবলাম, হয়তো তার ইচ্ছাটিকে সম্মান জানানোই সঠিক হবে। যদি সে এতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তবে আমি কেন বিরোধিতা করব? এমন ভাবনা মাথায় আসতেই মুখে এক অজানা হাসি ফুটে উঠল। কিন্তু বুঝলাম, নিজের ভেতরের দুর্বলতাকে চ্যালেঞ্জ করে শক্ত থাকা খুব জরুরি। শুরুর দিকে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন ছিল, কিন্তু একসময় মনে হল, যদি নিজেকে মানিয়ে নিই তাহলে সবকিছু সহজ হয়ে যাবে। এই ভাবনা আমাকে খানিকটা স্বস্তি দিল। তখন থেকেই মনে হল সবকিছু স্বাভাবিক হচ্ছে। তাই বেশ আত্মবিশ্বাসের সুরে বললাম, চলো, আমাদের যাত্রা শুরু করতে হবে। খু আমি চাচাকে বললাম, দ্রুত না গেলে আবহাওয়া খারাপ হয়ে যাবে। খু আমার কথা শুনে চাচা মৃদু হেসে বললেন, আবহাওয়া খারাপ হলে ওখানেই থেকে যেও, দুজনের জন্যই সুবিধা হবে। কি চাচার এমন সহজভাবে আমার প্রতি বিশ্বাস দেখে মনে একটু অপরাধবোধ তৈরি হল। তার এই অগাধ আস্থা আমাকে কিছুটা অস্বস্তিতে ফেলে দিল। ঠিক তখনই অনুভব করলাম কেউ আমার হাত ধরেছে। তাকিয়ে দেখি চাচি দাঁড়িয়ে আছেন আর মিষ্টি করে হাসছেন। তিনি বললেন, চলো, আর দেরি কেন? আমি মৃদু হাসলাম, যা দেখে চাচি একটু অবাক হয়ে নিচু হয়ে তাকালেন। তার অভিব্যক্তি দেখে মনের ভেতর এক অদ্ভুত টান অনুভব করলাম। তাকে নিয়ে দ্রুত গাড়ির দিকে এগোলাম। পথের মাঝে তিনি মুচকি হেসে বললেন, তোমার সাহস তো তাড়াতাড়ি ফুরিয়ে গেল। আমিও হেসে উত্তর দিলাম, সামনে এমন একজন সুন্দরী থাকলে কার বা সাহস থাকে? তার হাসিটা যেন মোহময় মনে হল। তার সৌন্দর্য যেন এক সম্পূর্ণ শিল্প, তার কণ্ঠ, তার হাসি সবই অনন্য। তখন বললাম, সেখানে গিয়েও কি তুমি এমনভাবেই অন্যদের আকর্ষণ করবে? আমার কথা শুনে তিনি প্রথমে একটু বিরক্ত হয়ে তাকালেন, কিন্তু কিছুক্ষণ পরেই হেসে উঠলেন। তার এমন আচরণ দেখে আমি অবাক হলাম, কারণ আমি কোনো মজা করিনি, বরং সরাসরি একটি প্রশ্ন করেছিলাম। তিনি বললেন, না, আমি ওখানকার কাউকেই আকর্ষণ করার চেষ্টা করব না। তোমার চাচা আমাকে ঘরে রাখতে চাইতেন, যাতে বাইরের কারো সাথে আমার কোনো সম্পর্ক না হয়। কি তার কথা শুনে আমি কিছুটা অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, চাচা এমন করতেন কেন? তিনি হেসে বললেন, একবার তোমার চাচা ভুল বুঝেছিলেন। তখন আমি বলেছিলাম, সে আমার দূরের আত্মীয়। কিন্তু তুমি তো জানো তোমার চাচা কতটা সরল। তিনি আমাদের একসাথে যেতে দিয়েছেন, যদিও জানেন যে আমরা দুজনেই তরুণ। বেশিরভাগ মানুষ বুঝতে পারে না কখন পরিস্থিতি খারাপ হয়ে যেতে পারে। কি তার এই কথা শুনে আমি মাথা নেড়ে বললাম, না, চাচা খুবই বিচক্ষণ মানুষ। তার এই বিশ্বাসকে কখনো ভুল ব্যাখ্যা করতে দিও না। গিয়ে আমার কথা শুনে তিনি কিছুক্ষণ চুপ থাকলেন।
মনে হল তার ভেতরেও কোনো দ্বিধা কাজ করছে। আমাদের যাত্রা তখনও শুরু হয়নি, কিন্তু মনে হচ্ছিল এই যাত্রা শুধু সময়ের নয়, মনস্তাত্ত্বিক দ্বন্দ্বেরও। আমার কথা শুনে সে হাসল এবং বলল, হয়তো তাই হবে। কিন্তু আমার ব্যাপারে সে একেবারেই বোকা, আর এটা নিয়ে আমি বেশ খুশি। এখনও তুমি জানো না যে সে আমাকে কতটা বড় আনন্দ দিতে চলেছে। খু আমি ওর দিকে তাকাতেই সে খিলখিল করে হেসে উঠল। ফার্ম হাউস এখানে থেকে প্রায় দুই ঘণ্টার পথ। আমরা প্রায় আধা ঘণ্টা ধরে গাড়ি চালাচ্ছি। আমার মনে হচ্ছিল যেন উড়ে সেখানে পৌঁছে যাই। যত দ্রুত যাওয়ার চেষ্টা করছিলাম ততই যেন বাধা আসছিল। প্রথমে গাড়ির যান্ত্রিক সমস্যা দেখা দিল, তারপর হঠাৎ করেই পেট্রোল শেষ হয়ে গেল। আমি তখনও রাস্তার মাঝখানে গাড়ি থামিয়ে দাঁড়িয়ে। চাচি চিন্তিত চোখে তাকিয়ে বললেন, এটা কি মজা করছ? তুমি বুঝতে পারছ না যে আমার ধৈর্য হারিয়ে ফেলছি? আমি তাকে বকাবকি করে বললাম, আমার অবস্থাও একই। দয়া করে আমাকে আর কথা শোনাতে এসো না। কি কিছুক্ষণ চেষ্টা করার পর অবশেষে গাড়ি ঠিক হল। আমি স্বস্তি নিঃশ্বাস ফেললাম এবং আবার ফার্ম হাউসের পথে এগোতে লাগলাম। সেখানে পৌঁছাতেই আবহাওয়া হঠাৎ খারাপ হয়ে গেল, ঝমঝমিয়ে বৃষ্টি নামল। বাইরে এমন আবহাওয়ায় গাড়ি চালানো মানেই বিপদকে আমন্ত্রণ জানানো। আমাকে দেখে চাচি হাসতে লাগল এবং বলল, দেখো, প্রকৃতিও আজ আমাদের পাশে আছে। মানে আজকের দিনটা আমাদের গিয়ে। ওর কথা শুনে আমিও একটু হেসে ফেললাম। তখন আমরা ফার্ম হাউসের সামনে ছিলাম। আমরা সেখানে দাঁড়িয়ে কথা বলছি, এমন সময় হঠাৎ পেছনে কারো উপস্থিতি অনুভব করলাম। পিছনে ফিরে তাকাতেই দেখি কয়েকজন দাঁড়িয়ে আছে। তাদের দেখে মনে হল যেন মাথার উপর আকাশ ভেঙে পড়েছে। সেখানে আমার চাচার পরিবারের অর্ধেক মানুষ হাজির। আমাদের দাঁড়িয়ে থাকতে দেখে আমার নানি এগিয়ে এলেন এবং হাসি মুখে বললেন, এই যে, তোমরা এত দেরি করে এলে কেন? প্রশ্নটা শুনেই আমি থমকে গেলাম। মনে হল যেন বুকের ভেতর চিন্তার ঝড় বয়ে যাচ্ছে। ভাবছিলাম হয়তো কেউ আমাদের আগের কথোপকথন শুনে ফেলেছে। কিন্তু নানির ব্যবহার দেখে মনে হল না যে তিনি কিছু জানেন। তার গলায় কৌতূহলের শর্ত থাকলেও কোনো সন্দেহের ছাপ ছিল না। আমি একবার চাচির দিকে তাকালাম, তার মুখে স্পষ্ট অস্বস্তি, যেন নিজের অবস্থান নিয়ে ভীষণ বিব্রত। ওর এই অবস্থা দেখে আমার মনের মধ্যে এক অদ্ভুত মিশ্র প্রতিক্রিয়া হল। একদিকে হাসি পাচ্ছিল, অন্যদিকে পরিবারের উপর কিছুটা রাগ হচ্ছিল। এত কিছু পরিকল্পনা করেও এখানে এসে যেন সবকিছু এলোমেলো হয়ে গেল। চাচির মেজাজ তখন ভীষণ খারাপ ছিল এবং তার অভিব্যক্তি দেখে মনে হচ্ছিল সে পরিস্থিতি নিয়ে বেশ বিরক্ত। আমিও ভেতরে ভেতরে অস্বস্তি অনুভব করছিলাম। এমন এক জটিল অবস্থায় আমরা দুজনেই নীরব থাকলাম, যেন এই মুহূর্তে কোনো ভুল কথায় পরিস্থিতি আরও জটিল করে তুলতে পারে। আর সে যেন ইচ্ছা করে সবার সাথে খারাপ ব্যবহার করছিল।
আমি বারবার চোখের ইশারায় শান্ত থাকার সংকেত দিলাম, কিন্তু সে কোনো মনোযোগই দিল না। ওকে দেখে মনে হচ্ছিল যেন তার মাথা ঠিক নেই, প্রচণ্ড রাগে আছে। নানি তাকে দেখে অবাক হয়ে আমাকে বললেন, এ মেয়েটার কি হল? সবার সাথে এমন করে কেন কথা বলছে? নানির কথা শুনে আমি এক দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। আমি কি বলতাম? তাদের আমাদের যে পরিকল্পনা ছিল সেটা আপনি সবাই এসে একেবারে বিফল করে দিয়েছেন। আমার মুখে হতাশার ছাপ দেখে নানি বললেন, সত্যি বলো, তোমরা ঠিক কি ভেবে এখানে এসেছিলে? তার কথা শুনে মনে হল যেন আকাশ আমার মাথার উপর ভেঙে পড়েছে। নানির প্রশ্নে আমি কিছুক্ষণ চুপ থেকে নিজেকে সামলালাম। তারপর বললাম, আসলে আমরা ভাবিনি যে আপনারা সবাই এখানে থাকবেন। ও নানি হাসি মুখে বললেন, আমরাও তো পরিবার, তোমাদের কাছে মানুষ। তবে কেন ও এত বিরক্ত হচ্ছে? তার কথায় আমি কাঁধ ঝাঁকিয়ে কিছু না বোঝার ভঙ্গি করলাম। আর নানি খুশি মনে আরও কিছু বলতে লাগলেন। আমি তখন চুপচাপ বসে সবার কথাবার্তা হঠাৎ অনুভব করলাম কেউ আমার দিকে তাকিয়ে আছে। আমি বুঝতে পারছিলাম না কে। তবে কিছুক্ষণ পরেই ভুল ভাঙল, দেখলাম চাচি নয়, আমার এক কাজিন আমার দিকে তাকিয়ে আছে। আমাদের চোখাচোখি হতেই সে তাড়াতাড়ি চোখ নামিয়ে নিল। তার মুখে লাজুক হাসির আভা ফুটে উঠল। সবটা দেখে এক মুহূর্তের জন্য আমার বিশ্বাস করতে পারছিলাম না, কারণ ছোটবেলা থেকেই আমি এই কাজিনকে পছন্দ করতাম। তবে কখনো মায়ের কাছে সম্পর্কের বিষয়ে কিছু বলিনি। মনে হতো ওরা ধনী পরিবার থেকে, আর আমাদের মতো সাধারণ পরিবারের সাথে ওদের সম্পর্ক হবে না। কিন্তু ওর আজকের এই তাকানোর ভঙ্গি আর মৃদু হাসি বলে দিচ্ছিল যে সম্ভবত সেও আমাকে পছন্দ করে এবং কাছে টানতে চায়। আমিও হেসে ওর দিকে তাকালাম। ঠিক তখনই মনে হল কেউ যেন আমায় খোঁচা দিল। তাড়াতাড়ি অন্যদিকে তাকাতেই দেখি চাচি বসে আছেন, রাগে আমার দিকে তাকিয়ে আছেন। চাচির সেই রাগী চেহারা দেখে আমি হাসলাম। তবে সে এতটাই রাগে ছিল যে ওর মুখে হাসিও ফুটছিল না। যাই হোক, সবকিছু এমনিতেই গিয়ে একেবারে এলোমেলো হয়ে গিয়েছিল। একদিকে ভালোই হয়েছে। রাতে চাচি এসে বললেন, আমাকে এখনই বাড়ি ফিরে যেতে হবে গু। আমি একবার বাইরে তাকালাম, তখন আবহাওয়া বেশ খারাপ ছিল। তাকে বললাম, এখন যাওয়া সম্ভব নয়, বাইরে ঝড় বৃষ্টি হচ্ছিল, গাড়ি চালানো ঝুঁকিপূর্ণ। কু আমি বললাম, ভালো হয় তুমি সকালে যাও কু, কিন্তু সে জেদ ধরল। বিরক্ত হয়ে নিজের ঘরে ফিরে গেলাম, কারণ তখন মনে হচ্ছিল সে জেনে শুনেই আমার উপর আধিপত্য করার চেষ্টা করছে। সকালে দরজায় টোকায় ঘুম ভাঙল। চাচি দাঁড়িয়ে ঘরে ঢুকতে চাইল। তাকে থামিয়ে বললাম, সাবধান, কোনো ঝামেলা করার চেষ্টা করো না। কি তার অবাক হওয়া স্বাভাবিক। রাতে আমি মনে মনে স্থির করেছিলাম, নিজেকে এমন একজনের জন্য সংরক্ষণ করব যে সত্যিই আমাকে ভালোবাসে। চাচির মতো মানুষের জন্য আধা ঝামেলায় জলানো ঠিক নয়। রাতে চাচি হালকা পোশাকে হাজির হল, কিছু বলার চেষ্টা করছিল। আমি তাকে সরিয়ে দিলাম আর সে চুপ হয়ে গেল। ঠিক তখনই চাচা এসে সবকিছু বুঝে ফেললেন। অতীতে চাচি অনেকবার অপকর্ম করলেও চাচা তাকে সংশোধনের সুযোগ দিয়েছিলেন, কিন্তু সে আরও খারাপ হয়ে উঠেছিল।
সব পরিষ্কার হওয়ার পর চাচা তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন এবং বাড়ি থেকে বের করে দিলেন। চাচি তার কৃতকর্মের ফল পেল, আর আমি জীবনের সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য নিজের প্রতি গর্বিত হলাম। আমি ধন্যবাদ জানালাম, এমন কিছু করিনি যা চাচার কাছে আমাকে ছোট করবে। এই অভিজ্ঞতা থেকে বড় শিক্ষা পেলাম। কিছুদিন পর কাজিনের সাথে সম্পর্ক পাকাপাকি করে এক সপ্তাহের মধ্যে বিয়ে করলাম। এখন তার সঙ্গে সুখে শান্তিতে জীবন কাটাচ্ছি। গল্পটি শেখায়, কঠিন পরিস্থিতিতে আত্মনিয়ন্ত্রণ ও সঠিক সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ। সঙ্গী হিসেবে সঠিক মানুষকে বেছে নেওয়া জীবনের সুখের মূল চাবিকাঠি। নেতিবাচক ও অসৎ ব্যক্তিদের এড়িয়ে মানসিক শান্তি বজায় রাখা উচিত। প্রধান চরিত্র তার নৈতিক আদর্শ ধরে রেখে জীবনের জন্য সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এটি বোঝায় দীর্ঘমেয়াদী সুখকে অগ্রাধিকার দিয়ে সঠিক সম্পর্ক গড়ে তোলা জীবনের জন্য অপরিহার্য। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।